আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সৌন্দর্য প্রকাশের সীমারেখা, দৃষ্টি সংযমের নির্দেশাবলী নারী ও পুরুষের জন্য সমানভাবে প্রযোজ্য। আবার কত নির্দেশ নারীদের জন্য নির্দিষ্ট। তার মধ্যে প্রথম নির্দেশ এই যে একটি নির্দিষ্ট সীমারেখার বাইরে আপন সৌন্দর্য প্রদর্শন করা চলবে না। এই নির্দেশের উদ্দেশ্য ও কারণ সম্পর্কে চিন্তা করার পূর্বে ওই সকল নির্দেশ স্মরণ করা দরকার। মুখমণ্ডল ছাড়া নারীর সারা শরীর সতর যা পিতা, চাচা, ভাই এবং পুত্রের নিকট উন্মুক্ত রাখা জায়েজ নয়। এমনকি কোনো নারীর সতর অপর নারীর সম্মুখে উন্মুক্ত করাও মাকরুহ। এটা সামনে রেখে সৌন্দর্য প্রকাশের সীমারেখা আলোচনা করা যাক। নারীকে তার সৌন্দর্য স্বামী, পিতা, শ্বশুর, সৎপুত্র, ভাই, ভাইপো এবং বোনের ছেলের সম্মুখে প্রকাশ করার অনুমতি দেওয়া হয়েছে। তাকে আপন গোলামের সম্মুখে, অন্য কারো গোলামের সম্মুখে নয়, সৌন্দর্য প্রদর্শনের অনুমতি দেওয়া হয়েছে। নারী এমন লোকের সামনেও সৌন্দর্য শোভা সহকারে আসতে পারে যে তার অনুগত ও অধীন এবং নারীদের প্রতি তার কোনো আগ্রহ আকাঙ্ক্ষা নেই। যে সকল বালকের মধ্যে এখনো যৌন অনুভূতির সঞ্চার হয়নি তাদের সম্মুখেও নারী সৌন্দর্য প্রদর্শন করতে পারে। আর আল কোরআনে উল্লেখ রয়েছে এমন বালক যারা গোপন কথা সম্পর্কে পরিজ্ঞাত হয়নি, সকল সময় মেলামেশা করে এমন মেয়েদের সামনে নারী সৌন্দর্য শোভা প্রদর্শন জায়েজ আছে। আল কোরআনে সাধারণ নারীগণ শব্দের পরিবর্তে আপন নারীগণ ব্যবহার করা হয়েছে। এর দ্বারা সম্ভ্রান্ত মহিলাগণ অথবা আপন মহিলা আত্মীয় স্বজন অথবা আপন শ্রেণীর মহিলাগণকেই বোঝানো হয়েছে। অজ্ঞ মূর্খ নারী এমন নারী যাদের চালচলন সন্দেহযুক্ত অথবা যাদের চরিত্র কলঙ্ক ও লম্পটের চাপ আছে। এই সকল নারীর সম্মুখে আলোচ্য নারীর সৌন্দর্য প্রদর্শনের অনুমতি নেই, কারণ এরাও অনাচার অমঙ্গলের কারণ হতে পারে। মুসলিমগণ সিরিয়া যাওয়ার পর মুসলিম মহিলাগণ ইহুদি খ্রিস্টান মহিলাদের সাথে মেলামেশা আরম্ভ করলে উমর রাদিয়াল্লাহু সিরিয়ার গভর্নর আবু উবাইদা ইবনুল জাররাহকে রাদিয়াল্লাহু লিখে জানালেন যাতে মুসলিম মহিলাগণকে আহলে কিতাব নারীদের সাথে হাম্মামে প্রবেশ করতে নিষেধ করা হয়।